তওবা করা দরকার, একটা গণতওবার আয়োজন করেন। শেখ হাসিনার মতো কোন ফ্যাসিবাদী নেতা নেত্রীকে আর কোনোদিন আপনারা তাদের নেতা বানাবেন না। আপনাদের সেই তওবা করানোর জন্য যা যা লাগে আমরা সব করব। দুই নম্বর আর একটা পরামর্শ থাকবে, এই নামটাকে বদলায় ফেলেন। কারণ এই লীগ নামে যা কিছু হয় এই সব এইভাবেই আস্তে আস্তে দিনে দিনে ক্ষয় হয়ে যায়। আওয়ামী লীগের আগে ছিল আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগের আগে ছিল মুসলিম লীগ। বাংলাদেশে উনিশশো একাত্তরের পরে সাতচল্লিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত মুসলিম লীগারদের অনেক দৌরাত্ম্য, অনেক জুলুম অত্যাচার বাংলাদেশের মানুষ দেখেছে। একাত্তরের পরে বাংলাদেশে মুসলিম লীগদেরকে তাদের হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় নাই। আর একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এদেশের মানুষের অনেক রক্ত খেয়েছেন আপনারা, এদেশের অনেক মায়ের বুক খালি করেছেন আপনারা, এদেশের আলেম সমাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন আপনারা, এদেশের ইসলামকে দবায় রাখবার চক্রান্ত করেছেন আপনারা, এদেশের সকল আলেম ওলামাদের কোরআনের মাহফিলগুলোতে ওয়ান ফোরটি ফোর আপনারা জারি করেছিলেন। আমার কোন মাহফিল করতে দেন নাই বছরের পর বছর। আমরা কোরআনের কথা বলতে যাব, আপনারা দেন নাই। একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন, একশো চৌচল্লিশ ধারা জারি করে কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দিয়েছেন। এদেশের আলেমদেরকে আপনারা নির্যাতন করেছেন, জুলুম করেছেন, হত্যা করেছেন, খুন করেছেন। সুতরাং এত হত্যার দাগ নিয়ে, এত খুনের রক্ত নিয়ে এই আওয়ামী লীগ আর বাংলাদেশের মানুষের সামনে আসতে পারবে না। সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ যে নির্যাতন চালিয়েছে তার ইতিহাস, তার নজির ইতিহাসে খুঁজে পাওয়া কঠিন। আওয়ামী লীগ যেটা করত, সংখ্যালঘুদের উপর রাতের আধারে কালনাগিনী হয়ে ছোবল মারত, দিনের আলোতে তারাই আবার ওঝা হয়ে ঝাড়তে আসতো। এইভাবে নাটক সাজিয়ে আপ ধর্ম সংখ্যালঘুদের তাদের নির্যাতন চালিয়ে, তাদের বাড়িঘর দখল করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দখল করে আবার তারা মায়া কান্না কেঁদে সংখ্যালঘুদেরকে একটি সিম্প্যাথি, সহানুভূতি অর্জনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে আওয়ামী লীগ। এখন আর বাংলাদেশে শেখ হাসিনাও নাই, আওয়ামী লীগের রাজনীতিও নাই, সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনাও নাই। বিগত এই দুই মাস, প্রায় দুই মাস কাছাকাছি সময় বাংলাদেশের কোথাও কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটে নাই। কোথাও কোনো মন্দির প্যাগোডা অথবা কোথাও কোনো বৌদ্ধদের সেই প্যাগোডা অথবা আপনার মন্দির এবং খ্রিস্টানদের গির্জা কোথাও হামলা হয় নাই। কারণ হামলা করবে যারা, সেই সকল কুশীলব নাটকের নায়ক নায়িকারা নাই।
এই জন্য এখন আর সংখ্যালঘু নির্যাতনের ঘটনাও ঘটে না। আমরা আলেম সমাজকে বলেছি, হেফাজতে ইসলামের নেতা কর্মীরা, খেলাফত মজলিসের নেতা কর্মীরা গোটা বাংলাদেশে সংখ্যালঘুদের জানমাল এবং তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করবার জন্য অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করেছে এবং করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার শেষ কথা হলো এই, এই যে রক্তের বিনিময়ে, ত্যাগ আর কোরবানির বিনিময়ে আলেম সমাজ সবচেয়ে বেশি ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছে এই বাংলাদেশের ফ্যাসিবাদ মুক্তি সংগ্রামের ক্ষেত্রে। বছরের পর বছর আমরা কারারুদ্ধ থেকেছি, জালিমের সঙ্গে আপোষ করি নাই আমরা। আমরা বলতে চাই, এই ফ্যাসিবাদের সবচেয়ে বড় আক্রমণ ছিল ইসলামের বিরুদ্ধে। ইসলামের গোড়া কেটেছে, উপর দিয়ে কিছু পানি ঢেলেছে, কিন্তু গাছের গোড়া কেটেছে। আলেম ওলামাদের কথা বলবার রাস্তা বন্ধ করে দিয়েছিল তারা। সেই ইসলাম বিরোধী রাষ্ট্র সরকার তারা চলে গেছে। তারা চেষ্টা করেছিল বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দু রীতি নীতিকে, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করবার। তারা তাদেরকে আমরা বলেছি, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি চলবে, কিন্তু নব্বই ভাগ মুসলমানদের দেশে হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রকে বরদাস্ত করা হবে না। শেখ হাসিনার উৎখাতের পর, শেখ হাসিনার শেখ হাসিনার উৎখাতের পরে নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন। আমরা এই সরকারকে সহযোগিতা প্রথম দিন থেকে করেছি, এখনো করছি, ভবিষ্যতেও সহযোগিতা করবার দৃঢ় ইচ্ছা আমাদের রয়েছে। তবে সরকারকে আমাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার ক্ষেত্রে আন্তরিকতার পরিচয় দিতে হবে। খুব ভালো করে একটা কথা বলে রাখি, দেশের মানুষের প্রশ্নে, দেশের মানুষের স্বার্থের প্রশ্নে, দেশের স্বাধীনতার প্রশ্নে, ইসলামের স্বার্থ রক্ষার ক্ষেত্রে কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলবার ফুরসত আমাদের হবে না। হিন্দুত্ববাদের জায়গায় যদি সমকামিতা সহ পশ্চিমা অসভ্যতা, ট্রান্সজেন্ডারের নামে আমার বাংলাদেশে যদি আমদানি করবার পায়তারা করা হয়, বুকের রক্ত দিয়ে প্রতিহত করবো আমরা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম, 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 ইসলাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা আমাদের পরিষ্কার কথা। বর্তমান সরকার, এখানে অনেক এনজিওদের ইনভলভমেন্ট রয়েছে। এনজিও গুলো তারা দেশে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করে, সেটা নিয়ে আমরা বড় কোনো প্রতিবাদ করি না এবং সেটা আমাদের প্রতিবাদের জায়গাও না। কিন্তু অর্থনৈতিক কার্যকলাপের কথা বলে, দেশের মানুষকে আর্থিক সহযোগিতার কথা বলে, ঋণ দেওয়ার নাম করে ঋণ দিয়ে দিয়ে আমার দেশের সরল সহজ সাধারণ মানুষকে বিভ্রান্ত করে এদেশে ঋণের নামে, আর্থিক সহযোগিতার নামে ইসলাম বিদ্বেষ এবং ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করার চক্রান্ত আমরা মানতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথাটা খুব ভালো করে বুঝেন। দুইটা গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের। এই যে আন্তর্জাতিক অপরাধ, আন্তর্জাতিক অপরাধ নির্মূলের যে আইন, সেই আইনে সংস্কার করে বেশ কিছু বিষয়কে অন্তর্ভুক্ত করার পায়তারা চলছে। তার মধ্যে একটা হলো ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার একটা পায়তারা চলছে। দুই নম্বর ম্যারিটারিয়াল রেপ, অর্থাৎ বৈবাহিক ধর্ষণ নামে বাংলাদেশের ঘরে ঘরে স্বামী স্ত্রীদের সম্পর্কটাকে একটা বিতৃষ্ণ সম্পর্কে এবং ঘরে ঘরে অশান্তির দাবানল জ্বালিয়ে দেওয়ার পায়তারা চলছে। আর একদিকে হলো জোরপূর্বক গর্ভধারণ। এই বিষয়গুলোকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করে স্বামীর অধিকার, আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার, ইসলাম প্রদত্ত স্বামীর অধিকারকে জলাঞ্জলি দিয়ে ঘরে ঘরে দাম্পত্য কলহের আগুন জ্বালিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। পশ্চিমা বিশ্বের পশ্চিমা বিশ্বের পারিবারিক ব্যবস্থা ভেঙ্গে খান খান হয়ে গিয়েছে। এখন তারা চায় মুসলিম বিশ্বের পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দিতে। ডক্টর ইউনূস সাহেব, আপনি ভালো মানুষ, আপনার অন্যান্য বিষয় বাদ, কিন্তু এইভাবে শিক্ষা কমিশন গঠন করলেন একটা। শিক্ষা কমিশনের ব্যাপারে আমরা কথা বলছি কয়েকদিন ধরে, আমাদের স্বাভাবিক কথাগুলো মনে হচ্ছে আপনাদের কান দিয়ে ঢুকছে না। শিক্ষা কমিশন এদেশের নব্বই ভাগ মুসলমানদের সন্তানেরা কি পড়াশোনা করবে, তাদের সেই পাঠ্যসূচি, তাদের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে দিবে। এই ধরনের কামরুল হাসান মামুন নামে এবং সামিনা লুৎফা নামে সমকামীদের প্রমোটকারী এই ধরনের কুলাঙ্গারদেরকে দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করার ষড়যন্ত্র হলে বাংলাদেশটা আবার শাপলা চত্বর হবে।
এদেরকে বাদ দিয়ে চিহ্নিত ইসলাম বিদ্বেষীদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিতে হবে। এদেশের পরিচিত ইসলামী শিক্ষাবিদদেরকে দিয়ে নতুন করে শিক্ষা কমিশন গঠন করতে হবে। ওই শিক্ষা কমিশন, বিতর্কিত শিক্ষা কমিশন এদেশের ইসলাম প্রিয় আলেম সমাজ মানে না, মানতে পারে না। এগুলো আমাদের গুরুত্বপূর্ণ এজেন্ডা। এক নম্বর শিক্ষা কমিশন, আর একটা হলো মানবতা বিরোধী অপরাধের নামে, অপরাধের মধ্যে সংস্কারের নামে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ইসলামী সভ্যতা সংস্কৃতি বিরোধী, বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য এবং চিন্তা চেতনা পরিপন্থী যেই সকল ধারাগুলো সংস্কার করে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করা হয়েছে, ভালোই ভালোই বলতেছি, কথা শুনেন, যদি এগুলো অন্তর্ভুক্ত করাই হয় শেষ পর্যন্ত, যদি এগুলোকে বাদ না দেওয়া হয়, এদেশের আলেম সমাজ জীবন মরণের পরোয়া করবার সময় পাবে না। এদেশের ধর্মপ্রাণ মুসলমান যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। তার দায় দায়িত্ব ডক্টর ইউনূস সাহেব সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে। আপনি মনে করবেন না যে বিদেশি শক্তিগুলো আপনাকে সবকিছু করে দিবে। শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করেন। শেখ হাসিনার পাশে।